শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, খাদ্য তালিকায় এনাকে সবসময় রাখা হয় আর সবার পছন্দের। এটা কি বলো তো? এটা হচ্ছে মুগ শিয়ালি। আমার মা বলে মুগ শিয়ালি বা অনেকে বলে মুগ পুলি। এটাকে এইভাবে ভেজে তারপর রসেও ডোবানো হয়, তো রসে না ডুবিয়ে এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আজ মা বলবে আর আমি বানাবো। বেশ পাঁচশো গ্রাম মতন মুগ ডাল নিয়ে নিয়েছি আর বড় বড় সাইজের তিনটি রাঙা আলু। এখানে মুগ ডালটাকে ভালো করে শুকনো খোলায় লাল লাল করে ভেজে নেব। মা আজকে বলছে আর আমি বানাচ্ছি। এই প্রথমবারই আমি বানাচ্ছি, একটু ভয় পাচ্ছিলাম। মা বলল কোনো ব্যাপার নেই, তুই বানা, আমি বলে দিচ্ছি, তুই এইভাবে কর। এই যে দেখে নাও, মুগ ডালটা ঠিক এইভাবেই লাল করে ভেজে নিয়েছি। এরপর কুকারে জল গরম হতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রাঙা আলুটা কেটে নিয়েছিলাম টুকরো।
রাঙা আলুর খোসা তো খুব পাতলা হয়, তাই আর ছুলিনি। আর নোংরা সে তো খুব ভালো করে ধুয়ে কচলে কচলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলটা ফুটে গেছে, এবার যে ডালটা ভেজে রেখেছিলাম সে ডালটা ধুয়ে দিয়ে দিলাম। মুগ ডাল আর রাঙা আলুর পরিমাণটা কিন্তু আমার বেশ অনেকটা হয়েছে। দিয়ে দিলাম এবার পরিমাণ মতন লবণ। কুকারের সিটি তিন থেকে দু থেকে তিনটি সিটি দিয়েছি। এই যে ঠিক এরকম একটু গলা গলা হতে হবে, তা না হলে এটাকে কিন্তু মাখানো যাবে না।
আর এই মুগ ডালটা আর রাঙা আলুটা চালগুড়ির সাথে কিন্তু একটু গরম গরমই মাখাতে হবে, তা না হলে কিন্তু হবে না। তাই এই যে আমার মা দেখো কত শক্তিশালী, গুড়ের ডেলাটা কিন্তু হাত দিয়েই ভাঙছে। যাই হোক, তোমরা যদি চাও তো চিনি দিয়েও করতে পারো। মা কিন্তু গুড় দিয়ে বানিয়েছিল। এই কাজটা কিন্তু মা বলল বারবার যে এটা গরমে গরমেই মাখাতে হবে, ঠান্ডা করা চলবে না। মা নিয়ে নিয়েছে একটা খুন্তি, খুন্তির সাহায্যে এই চালটাকে আর ডালটা আলুটা একসাথে মাখিয়ে নিচ্ছে। এইটা কিন্তু একটু কঠিন কাজ আমার মনে হলো, কেননা এই এত গরম থাকা অবস্থায় মাখানোটা একটু চাপের ব্যাপার। এবার বানিয়ে নেবে পুরটা। কী কার করা যাবে, এখন তো আর চাচি নেই, তাই এই নারকেল দিয়েই কাজ সারতে হবে। চিনি দিয়ে নারকেলটা একটু ঘেটে নেওয়ার পর তারপর সব শেষে এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছে। এই যে কঠিন কাজটা কিন্তু হয়ে গেছে। মাখিয়ে নেওয়া হয়েছে বেশ ভালো করে চালগুড়িটা। এই চালগুড়িটা কিন্তু বেশ ভালো করে থেসে নিতে হবে, তা না হলে ফেটে ফেটে যাবে। এরপর এরকমভাবে একটা লেচি করে নিয়ে এর ভেতরে পুর ভরতে হবে, যতটা তোমাদের ইচ্ছা। একটু বেশি দিলে একটু বেশি ভালো হবে খেতে, যত বেশি মুখের মধ্যে পুরটা যাবে তো ততই মজা লাগবে পিঠেটা খেতে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো, তোমরা কি এই পিঠেটা রসে ফেলো না ভাজা খেতে ভালোবাসো?
এটা কিন্তু বানিয়ে ফ্রিজে কিন্তু স্টোর করে রাখতে পারো, কিছু নষ্ট হবে না। তো আমরা কিন্তু বেশ অনেকটা পরিমাণই হয়েছিল, অনেকটা বানানো হয়েছিল, তাই ফ্রিজে স্টোর করে রেখে দেওয়া হয়েছিল। বললাম না, এই পিঠেটা কিন্তু খাওয়ার কোনো সময় নেই, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় ফেভারিট সবার। মা প্রত্যেকটা পিঠে একই রকমভাবে এই যে গড়ে নিচ্ছে, এইভাবে সেদ্ধ পিঠের মতো করে নিয়ে তারপর চেপটে দিচ্ছে। মা তো চেপটেই যাচ্ছে চেপটেই যাচ্ছে, আমি মাকে বলি হয়েছে হয়েছে এবার ছাড়ো, অনেক চেপটেছো, এরপর বেশি চেপটালে পুরটা কিন্তু বেরিয়ে যাবে। মা খুব হাসছিল। দিয়ে তোমরা কি এরকমভাবেই বানাও না আরও অন্যরকমভাবে বানাও? একটু ছোটো ছোটো। মায়ের হাতের সব জিনিসই কিন্তু খুব ভালো লাগে আমার খেতে, অবশ্য সকলেরই। এই যে এটা হচ্ছে লাস্ট, এখানে অনেক কটা গড়া হয়ে গেছে, এবার যাবে এগুলো ছেঁকে নেওয়ার জন্য। প্রত্যেকটা পিঠেকে আগে ভালো করে রেডি করে নিতে হবে, তারপর তেলটা গরম করে মিডিয়াম ফ্লেম বলবো না হাই ফ্লেম বলবো, এটা তো কাঠের উনান, তাই তোমরা তোমাদের মতন আন্দাজ বুঝে নিয়ে পিঠেগুলো একটু ছেঁকে নিও, যাতে করে ভেতরটা কাঁচা না থেকে যায়। একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। নেক্সট বার আমি বানাবো। এই যে একই রকমভাবে পিঠেগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। ওই পাশে কিন্তু দেখো মায়ের অনেক পিঠে ভাজা হয়ে গেছে। কেমন লাগলো মুগপুলির রেসিপিটা?
মায়ের কাছে এটা শিখে আমার তো খুব ভালো লাগছে।